Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মুড়ি ও ডিম দিয়ে মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেতে যে কত মজার। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ মুড়ি। এবার এর সাথে নিয়ে নিয়েছি 2টা ডিম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম কুচি এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চিমটি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি হলুদটা দিয়েছি কালারের জন্য। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। জিরা গুঁড়া 1 চিমটি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। সরিষার তেল দেওয়ার ফলে এর ঘ্রাণ ও স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার আমরা চলে যাচ্ছি চুলায়। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হলেই আমি এখানে মুড়ির মিশ্রণটি দিয়ে দিচ্ছি। মুড়ির মিশ্রণটি দিয়ে আমি চারপাশে এটিকে ছড়িয়ে দেব। চারপাশে ছড়িয়ে দেওয়ার পর এবার এটিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। চুলার আগুন মিডিয়াম টু লোয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন এক পিঠ কিন্তু ভালোভাবে হয়ে এসেছে। এবার আমি অন্য পিঠও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখুন, এই পিঠ আর ওই পিঠ দুই পিঠে কিন্তু আমার ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি পিৎজার মতো করে। এটা কিন্তু শর্টকাট পিৎজাও বলা চলে। বাচ্চারা পিৎজা খেতে চাইলে এভাবে শর্টকাটে পিৎজা বানিয়ে নিতে পারেন। আমি এটাকে সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে এখানে চিজও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও মজাদার হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই।